আজকে মজাদার করলা দিয়ে তেতো ডাল রান্না, অনেক মজা। এই গরমে এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে, তো কম বেশি সবারই ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখবেন কিভাবে রান্না করবেন। আর করলা স্বাস্থ্যের জন্য অনেক উপকার করলা খাওয়া। আর করলা খেলে ক্যান্সার সবচেয়ে বড় রোগ ক্যান্সারের হাত থেকে আপনারাও রক্ষা পাবেন। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে দেখুন, এখানে একটা করলা নিয়েছে আর হচ্ছে ডাল। এইটাতে আমি তেতো ডাল রান্না করব। তো এই গরমের ভিতরে কিন্তু এই ডালটা খেতে খুবই খুবই ভালো লাগে আর অনেক স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তো কীভাবে রান্না করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করবো আজকে। তো বেশি তেতো লাগবে না, যারা তেতো কম পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন। দেখুন আমি বড় একটা করলা এখানে কেটে নিতেছি। তো এটা দিয়ে একটা করলা দিয়ে আমি ডাল রান্না করব। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন, আশা করি টেনে ভিডিও দেখবেন না, আমি কিন্তু সবার ফুল ভিডিও দেখিয়ে দিই, প্লিজ সবাই ফুল ভিডিওটা দেখবেন। তো এই যে দেখুন, যদি হাতে সময় না রাখে চালাই রাখবেন তাহলে। তো এই যে দেখুন আমি কেটে নিতেছি এভাবে চাকচাক করে, একবারে পাতলাও না আর কি, যেহেতু এটা ডাল রান্না করব বেশি আমি পাতলা করব না, একটু একটু মোটা থাকবে তাহলে ওটা বেশি ভালো লাগবে। আর পাতলা করলে একটু ভেঙে যেতে পারে বা গলে যেতে পারে, সেই জন্য। আর করলা কিন্তু আর একটা আছে উচ্ছে কিন্তু একটু সময় লাগে সিদ্ধ হইতে, কিন্তু করলা তাড়াতাড়ি মোটা হলে কি হবে, কিন্তু এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এখন আমি কেটে নেওয়া হয়ে গেছে, এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো এইভাবেই আমি যেভাবে রান্না করি এইভাবে যদি রান্না করেন তো এই ডালটা খেতে খুবই খুবই মজা। আর আপনার অনেকে আছে যে গরমের ভিতরে বা অসুস্থ, সর্দি জ্বর, মুখে রুচি নাই, মাছ মাংস খেতে ইচ্ছা হয় না, তখন এই ডালটাকে যদি খেতে পারেন। আর এটা কিন্তু করলা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। যাদের ক্যান্সারের মানে আছে তাদের বলে করলার জুস খেতে, মানে করলা দিয়ে, মানে অনেকে আছে করলা যদি জুস না খেতে পারে করলা রান্না করে খেলেও অনেক উপকারী। তো প্রথম ফার্স্ট আমি একটু তেল দিয়ে দিলাম একটা কড়াই বসিয়ে তেল দিয়ে তো আমি করলাটা ভেজে নেব। করলাটা হালকা ভেজে তারপরে এক সাইডে করলা রেখে দিলাম। এখন আমি পেঁয়াজটা নিলাম, এখানে দেখুন পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। এটা সাদা পেঁয়াজ নিয়েছি আমি, তো এই পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। তারপরে আমি কী কী দিই আর কীভাবে রান্না করি। তো এক চামচ দেখুন এখানে আমি এক চামচ রসুন কুচি দিয়ে দিলাম, একবারে কুচি কুচি করছি। আর যেহেতু ডাল তো রসুন ছাড়া চলেই না, আমরা আবার ডালে রসুন খাই, সেজন্য দিয়ে দিলাম। দেখুন পেঁয়াজটা এক সাইডে ভাজা করে এখন আমি রসুনটা ভেজে নেব। আর ডালটা আমি আগে সিদ্ধ করে নিয়েছি, দেখুন আপনারা ডালটা আগে সিদ্ধ করে নেবেন, তাহলে দেখবেন এই ডালটা খেতে খুবই ভালো লাগবে। তো দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে গা, পেঁয়াজটা আমি এক সাইড করে রেখেছি। তো এই যে দেখুন এখন রসুনটা আমি করে নিয়েছি।
এখন ভালো করে ভেজে নিব। দেখুন, তো এই যে দেখুন আমার ভালো করে ভাজা হয়ে গেছে গা। এখন আমি করে দিব। এখন আমি এটা তুলে নিব। ডালের ভিতরে যেহেতু সেদ্ধ করে রেখেছি, ওই ডালের ভিতরে আমি এই রসুন ভাজা আর পেঁয়াজ ভাজাটা তুলে নেব। তারপর আমি আবার আরেকটু করলাটা ভাজবো ভালো করে। করলাটা ভাজলে কি মানে আপনার বেশি ভেজে দিলে ডালটা বেশি মজা হয়। তো একটু আদা রসুন দিয়ে দিলাম। এখন আদা রসুনটা ভেজে নিতেছি। তারপরে অল্প অল্প সব মশলা দিয়ে দেবো এখন আমি। তো এই যে দেখুন এখানে হলুদ গুঁড়ো দিন, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো সবই দিয়ে দেবো অল্প অল্প করে। তো এই যে দেখুন সব মশলা দিয়ে দিতেছি এখন আমি। তো এই যে দেখুন আমার ভাজা হয়ে গেছে মশলাটা পেঁয়াজের সাথে। এখন এটা আমি ডালের ভিতরে দিয়ে দেবো। আমরা যেমন ডাল বাগার দিই ঠিক সেইভাবেই আর কি এটা করছি আমি। তো এই যে দেখুন সেদ্ধ ডালের ভিতরে দিয়ে দিতেছি। এভাবে রান্না করে খেয়ে দেখবেন তো অনেক মজা লাগে এই করলা ডাল। তারপর এখন আমি ইটা ভেজে দেব, করলাটা ভেজে নেব ভালো করে। দেখুন করলাটা ভাজতেছি এভাবে, মানে বেশি ভাজা দরকার নাই, যেহেতু এটা রান্নাবো ভাজা ভাজা, অল্প একটু ভাজলেই হয়ে যাবে। তো একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিতে ভুলে গেছিলাম, এখন দিয়ে দিলাম করলার ভিতরে। তো এখন ভালো করে নেড়ে চেড়ে এখন মিক্স করে নেব। লবণটা মিক্স করে তারপর আমি দেই ভাজা হয়ে গেছে, আর একটু বেশি লাল করব না, এরকম সবুজ সবুজ থাকবে একটু।
তো এই যে দেখুন আমি চুলায় রেখে আস্তে আস্তে ধীরে সুরে ভাজতেছি। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি প্লিজ ভিডিওতে দেখে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনে বাজিয়ে দিবেন, যখনই আমি ভিডিও আপলোড করবো আপনার কাছে পৌঁছে যাবে। আর সবাই লাইক দিবেন, অনেকে লাইক দেয় না, হিংসামি করে লাভ নাই। তো এই যে দেখুন চুলায় কিছুক্ষণ বসিয়ে রাখলাম। তো আর একটু ভেজে নিতেছি। দেখুন এখন হয়ে গেছে, এখন ডালের ভিতর দিয়ে দেব। তো এই যে দেখুন এখন আমি ডালের ভিতর দিয়ে দেবো করলাগুলো, তারপর একটু পানি দিয়ে জাল দিব, হয়ে যাবে। আর ডালটা যেহেতু আগেই সিদ্ধ করে রেখেছি, এখন পানি দিয়ে জাল দিলে হয়ে যাবে আমার ডাল, তেতো ডাল। অনেক মজা এটা খাইতে। তবে আমি এভাবেই রান্না করি তেতো ডালটা। তো এই যে দেখুন চুলায় বসিয়ে রেখেছি, এখন একটু বলক আসবো, পানিটা কমে গেছে, আর একটু পানি দিতে হবে। তো এই যে দেখুন এখন জাল দিয়ে তারপর নামাই ফেলবো আমি। তো এই যে দেখুন জাল দিতেছি আমি, দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন একটু বেশি ঝাল, কারণ ডাল না বেশি ঝাল ভালো লাগবে না, ডালে অল্প ঝাল ভালো, যেহেতু তাহলে গ্যাস্ট্রিকের সমস্যা হবে। তো এই যে দেখুন আমি এখন বলক কয়েকটা বলক দিব, তারপর নামিয়ে ফেলবো।
দেখুন কত মজা ডালটা, অনেক মজা। যারা এভাবে ডাল খেতে পছন্দ করেন একবার খেয়ে দেখবেন, দেখবেন আপনাদের ভালো লাগবে। আর এটা শীতের মধ্যে এই ডাল ভালো লাগবে না, কিন্তু গরমের সিজনে শুধু এই ডালটা মজা। তো আমি এই গরমের মধ্যেই খাই। আর করলা আমার শীতেও ভালো লাগে না, গরম মানে যে ঋতুতে যে এরকম সবজি ওঠে। তো এই যে দেখুন তো হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিতেছি এখন, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো অনেকক্ষণই জাল দিয়েছি, দেখুন কত মজা হয়েছে এই ডালটা, অনেক মজা, ঘন হয়ে গেছে গা, একবার পাতলাও না ঘন না, মিডিয়ামই হয়েছে। খুবই মজা এই ডালটা খেতে, আপনারা ট্রাই করবেন একবার, যারা খান না এখন, আর যারা খেয়েছেন তারা তো জানেনই। অনেকে করলা পছন্দ করে না তার জন্য, আবার অনেকে পছন্দ করে। তো সবার রুচি তো এক না, ঠিক না, যার যেরকম। তো এই যে দেখুন ফাইনাল পেয়ালা একটু বেড়ে দেখালাম আপনাদের, ফাইনাল হয়ে গেছে। কেমন হয়েছে সবাই সুন্দর একটা কমেন্ট করে দেবেন। সবার সুন্দর সুন্দর কমেন্ট পড়তে খুবই ভালো লাগে, আমি সবারই কমেন্ট দেখি কে কে কী কমেন্ট করলো, আমি সবার কমেন্টে পড়ি। তো সবাই সুন্দর দেখে কমেন্ট করবেন, আমিও আপনাদের সুন্দর দেখে একটা কমেন্ট করে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।